আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট নিয়ে। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি লাইক দিতে ভুলবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। আশা করি আজকের ভিডিওটি খুবই আপনাদের ভালো লাগবে এবং কি কাজে লাগবে। সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে ভিসা পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট আজকে জানাবো। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের বেশ কিছুদিন বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ। বিশেষ সর্বশেষ আপডেট কি আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছেন, কিন্তু সময় স্বল্পতার কারণে সবগুলো কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না এবং কি অনেকে ফেসবুকে আমাকে মেসেজ করেন, তাদের আনসারও দেওয়া সম্ভব হয় না। আশা করি পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমত লেবার ভিসা নিয়ে আপনাদের যাদের অনেক জিজ্ঞাসা, সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা কবে নাগাদ খুলতে পারবে একটা ধারণা দেন। সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা কবে নাগাদ খুলতে পারে এ বিষয়ে এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত সরকার কোনো প্রকার কোনো গণমাধ্যম বা কোনো এজেন্সি, কোনো ট্রাভেলসে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। সেই সূত্রে কিছু অসাধু উপায়ের অসাধু লোক আপনাদেরকে বিভ্রান্তি চড়াচ্ছে, অমুক দিন অমুক তারিখ অমুক ডেট, কিন্তু বাস্তবত এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা কখন খোলা হবে এ বিষয়ে কেউ সুস্পষ্ট ধারণা দিতে পারবে না। দ্বিতীয় বিষয়টি হলো, আপনারা যারা ফ্রিজোন ভিসা আসতে চাচ্ছেন, ফ্রিজোন ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। আপনারা যারা ফ্রিজোন ভিসা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা ফ্রিজোন ভিসা আসবেন তারা অবশ্যই সতর্কতার সহিত আসতে হবে। ফ্রিজোনের কিন্তু অনেক কাজ, অনেক লোক কিন্তু বিপদগ্রস্ত হয়ে বিপদে পড়ে আপনারা ফ্রিজোনে আসেন। ফ্রিজোনে আসার পর কিছুদিন না যেতে যেতে আপনারা ট্রান্সফার খোঁজেন, আপনারা বিভিন্ন কোম্পানিতে কাজ করার জন্য আপনারা অনেক বেশি ডিস্টার্ব করেন যাদের কাছ থেকে আসেন। অবশ্যই ফ্রিজোন বিষয়ে আসার আগে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ফ্রিজোন কিন্তু নির্দিষ্ট একটা এরিয়াতে হয়, যেখানে সংযুক্ত আরব আমিরাতের কোনো লেবার কোডের আইন নিয়ম কানুন চলে না। ওইখানে ইমিগ্রেশন হয়, শুধুমাত্র যারা আপনাকে নিয়ে আসবে তাদের মধ্যে আপনার ভিতরে চুক্তিটা হয়। এখানে লেবার কোড না থাকার কারণে আপনার যে অন্যান্য লেবার শ্রেণীর যে একটা রুল সিস্টেম আছে, অন্যান্য লেবার শ্রেণীর যে একটা লাইসেন্সে তারা ভিসা করে, এই লাইসেন্সে ভিসা হয় না। এটা সরাসরি ইমিগ্রেশনের মাধ্যমে ওদের সাথে কোম্পানির মাধ্যমে আপনার ভিসাটি হয়ে। আশা করি বুঝতে পারছেন। যারা আপনার ফ্রিজোন বিষয়ে আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসবেন, কারণ আপনি চাইলে ওইখান থেকে এনওসি নিয়ে অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো জায়গায় কাজ করতে পারবেন না, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এরপরে যে বিষয়টা বলবো, ফ্যামিলি ভিসা নিয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন ফ্যামিলি ভিসা কবে নাগাদ খোলা হবে। ফ্যামিলি ভিসা বাংলাদেশিদের জন্য আউটসাইড ফ্যামিলি ভিসা এখনও পর্যন্ত খোলার কোনো সিদ্ধান্ত আসেনি, যখনই আসবে আপনারা শুনতে পারবেন। তবে যারা ইনসাইডে আছেন, যাদের ফ্যামিলি ইনসাইডে আছে, তারা চাইলে ফ্যামিলি ভিসা দুই বছরের ভিসা করতে পারতেছেন। এছাড়াও পার্টনার ভিসা দুবাইতে একজনে একটা লাইসেন্স করতে পারতেছেন কোনো প্রকার কোটা ছাড়াই। একজনে একটা লাইসেন্স করতে পারতেছেন কোনো প্রকার কোটা ছাড়াই শুধুমাত্র দুবাইতে। আবুধাবিতে চারজনে পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা হচ্ছে। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়গুলো আপনাদেরকে বললাম সেই বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।